আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আমাকে কাজ করে সফল হয়েছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসার অভিনন্দন জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং <clears throat> subscribe করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি আপনাদের জন্য। আমি তো আমি যে ভিডিও দিই যাতে আপনাদের সবার আগে আপনারা যাতে পান, শেয়ার করবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো পুরো ভিডিও দেখবেন, টান টানে দেখবেন না। আমি তো প্রতিটি মুহূর্তে বলি, আমি একজন তান্ত্রিক। আপনাদেরকে যদি আমি, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আপনাদেরকে যদি আমি সহযোগ সাহায্য সহযোগিতা করতে পারি, আপনাদের সকল সমস্যা যদি আমি সমাধান করিতে পারি, আপনাদেরকে যদি আমি সেবা যত্ন করতে পারি, আমি নিজেকে আমি ধন্য মনে করব। আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা আমার সাথে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর কেউ যদি কথা বলতে চান অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা কল করবেন, কল করে সরাসরি ঠিকানা নেবেন, ঠিকানা নিয়ে তারপর আপনারা চলে আসবেন। তো আজকে কয়েকটা টিপস বলবো আমি। রাতকে যদি আপনারা কেউ ঘুমাইতে যান, বালিশের নিচে একটা কাঁচা হলুদ রাখবেন, কাঁচা হলুদ রেখে তখন ঘুমাবেন। দেখবেন যে আপনারা এরকম কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, বরঞ্চ দেবগুরু বৃহস্পতি আপনাদের পক্ষে থাকবে।
আর রাতকে ঘুম যাওয়ার সময় পালংয়ের নিচে এক গ্লাস পানি যদি রাখেন ঢাকনা দিয়ে, সকালে সেটা পূর্বের দিকে করে যদি ফেলে দেন সূর্যদেবকে স্মরণ করে, তাহলে আপনাদের অর্থাৎ শনি গ্রহ আপনাদেরকে কেমন কোনো অর্থাৎ প্রভাব ফেলতে পারবে না। তবে একুশ দিন করতে হবে সেটা। আর যদি আপনারা দারচিনি, লং, এলাচি, তারপরে এগুলো যদি একটা ইয়ে বেঁধে, এলাচি, দারচিনি, লং এগুলো যদি একটা ইয়েতে বান্ধি আর রসুন বালিশের নিচে দিয়ে ঘুমান, তাহলে আপনাদের অর্থাৎ যে ঘরে যদি কোনো অভাব অনটন থাকে সেটা দূর হয়ে যাবে, আর আপনাদের খারাপ প্রভাব রুমের ভিতর থাকতে পারবে না। আর যদি সে এরকম যদি কোনো ইয়ে থাকে, বাস্তুদোষ থাকে, তাহলে প্রতিদিন ঘুম থেকে উঠে যে যার ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অর্থাৎ যে যার ধর্ম ইয়ে আপনারা শোয়ার থেকে উঠে হঠাৎ করে পা নিচে নামাবেন না, আগে যার যার ধর্মে সেই ইয়ে স্মরণ করবেন। হিন্দুরা আপনাদের ধর্মে ইয়ে করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা। আর বৌদ্ধ ধর্মে যারা আছেন আপনারা বৌদ্ধ ধর্ম সংঘ, বুদ্ধ ধর্ম সংঘ, বুদ্ধ ধর্ম সংঘ তিনবার বলে আপনারা নিচে পা নামাবেন। আর ইসলামরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই তিনবার বলে বিসমিল্লাহ করে নিচে পা নামাবেন। আর খ্রিস্টানরা সাতশো একচল্লিশ সাতশো একচল্লিশ স্মরণ করে আপনাদের ধর্মের যে খ্রিস্টান অর্থাৎ যিশু, ওনাকে স্মরণ করে পা নামাইতে পারবেন। তাহলে সারাদিন আপনাদের সময়, ঘন্টা, দিন খুব ভালো মতো কাটাইতে পারবেন। প্রত্যেকটি ইয়ের মধ্যে মালিক তো একজনে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মালিক একজনে। তো যদি ষাটজন হয়তো আসমান হয়তো ষাটটা, তাহলে পৃথিবী হয়তো ষাটটা, কিন্তু আমরা মানব জাতিরা ভাগ করে ফেলছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু আসলে মালিক একজনে। আর আপনারা কাউকে হিংসা করবেন না, নিন্দা করবেন না, সমালোচনা করবেন না, কারণ যে মাটি মাটিতে দাঁড়ায় আপনারা অহংকারী করবেন, সেই মাটির সাথে এক সময় না এক সময় মিশে যাইতে হবে। তো এই জন্য আপনারা কখনো মাটিতে দাঁড়ায় সেটা অহংকারী দেখাবেন না, অহংকারী করবেন না। কারণ যেই মাটি মাটির সাথে দাঁড়ায় আপনারা বাহাদুরি দেখাবেন, অহংকারী করবেন, সেই মাটির সাথে একদিন সাড়ে তিন হাত মাটি নিচে যায়, সেটা মিশে যেতে হবে। আপনারা সবাই, আমি সব সময় দোয়া করি আপনার জন্য, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। এই যে পানি, পানি অপরের নাম জীবন। আমরা যদি ওই বিষ কচু পাতা, সাতটা বিষ কচু পাতাতে যদি আমরা পানি নিই, পানি নেওয়ার পরে সেই পানিটা যদি আমরা, অর্থাৎ বিমরক্ত পান বলা হয়, সেই বিমরক্তর মন্ত্রটা যদি জপ করে শত্রুর নামে যদি আমরা খাইয়ে ফেলি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, যে শত্রুর নামে খাবেন সে শত্রু কিন্তু বেশি দিন বাঁচবে না। কারণ সেটা হচ্ছে বিমরক্ত পান, অর্থাৎ রক্ত, শত্রুর রক্ত পান করা। তবে বিষ কচু পাতা অথবা মানকচু পাতা, বিষ কচু পাতা হলে বেশি ভালো হয়। আর ঘরে বাস্তুদোষ থাকলে আমি একটু আগে বলছি, যদি পারেন ওম নম ভগবতে বাসুদেবায় নম, ওম নম ভগবতে বাসুদেবায় নম, ওম নম ভগবতে বাসুদেবায় নম, এটা জপ করবেন, দেখবেন যে ঘরে বাস্তুদোষ সরে যাবে। আর যে পানিতে যেমন আমরা পান খাই, একটা পানের মধ্যে শত্রুর নাম লিখবেন, চুন লাগাবেন, সামান্য হলুদের রস দিবেন, কারণ চুনের সাথে হলুদ লাগলে কি হয়, রক্ত রক্তের মতো হয়ে যায়। শত্রু সাতটা পানের মধ্যে সাতটা সাতজনের অর্থাৎ কি শত্রুর নাম লিখবেন, তাহলে কি করবেন, ওইটা পানিতে ডুব দিয়ে এক কূপে যদি ছিঁড়ে ফেলেন, কেটে ফেলতে হবে, সাত টুকরো করতে হবে, তাহলে সেই শত্রু বেশি দিন থাকবে না, নাকে মুখ নাকে মুখে ব্লাড যাবে, অর্থাৎ নাকে মুখে রক্ত বাইর হবে, সে শত্রু বেশি দিন বাঁচবে না।
যেমন এই যে লেবু, আমি কিছুদিন আগে বলছি, আগে বলছি, অনেক আগে বলছি, এই ইদানিং আমি আরও বলতেছি, এখনও বলতেছি যে এই যে লেবু, লেবু এবং সিঁদুর মিক্স করে যখন লেবুর দুই ভাগ করে, তখন শত্রুর নাম লিখতে হবে। শত্রুর নাম না জানলে শুধু শত্রু লিখলে হবে। দুই দুই পিস করে তখন সিঁদুর লাগাবেন। সিঁদুর লাগাবার পরে সেটাকে আবার দুই পিসকে এরকম একত্র করবেন, দিবেন, তারপরে একটা প্রাক মারি, এই মুখে একটা প্রাক মারবেন, এর মুখে একটা প্রাক মারবেন। তারপরে সেটা একটা কালো কাপড় এর মধ্যে ফেসায় যে কোনো ইয়েতে রাখি দিয়ে আস গাড়াই দিয়ে আসতে হবে। অর্থাৎ যখন গাড়াই গাড়াবেন, গাড়াবার পরে আসার সময় পিছনে ফিরে তাকাইতে পারবেন না। তবে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা যদি আপনারা যদি শিখতে চান, আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। আগে আমি হাজিরে দেখব, হাজিরে দেখার পরে কি করা যায় তখন আমি আপনাদের ইয়েটা সমাধান করে দিতে পারেন কিনা চেষ্টা করব। আর আপনাদের যদি কারোর যদি কোনো এই যে কন্যা রাশি রাসমোহিনী তাবিজ নিতে হয়, অর্থাৎ সবাই দেখতে পারবে, তখন ভালোবাসবে, সকল নরনারী ধনী গরিব সবাই ভালোবাসবে। তো এই স্বর্ণের মধ্যে হলে একটু দাম পড়বে, রূপার মধ্যেও দাম পড়বে, তামার মধ্যে এত তেমন দাম পড়বে না, পিতলের মধ্যে এত দাম তেমন দাম পড়বে না। তো তবে আর ঘুষ পাতার মধ্যে আরও দাম কম হবে। তো এই জন্য যদি কন্যা রাশি রাসমণি তাবিজ নিতে যান, সরাসরি আমার আমাকে কল করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন। চলে আসি তখন সে তাবিজটা আপনারা বসে থাকি তাবিজটা সেটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। তবে যে তাবিজ ব্যবহার করাটা বাহাদুরি না, একটা কথা কি সব সময় সেটা পালন করাটাই বাহাদুরি। তবে অতি লোভ করাটা কিন্তু ভালো না। এই যে মেয়েরা ভালোবাসবে, ছেলেরা ভালোবাসবে, অর্থাৎ কি কন্যা রাশি কাহাকে বলে, অর্থাৎ আকর্ষণ, যেটা আকর্ষণ বলা হয়, অর্থাৎ সম্ভব সম্ভব লোহা যেরকম সম্ভব সম্ভব যেরকম লোহাকে টানে, লোহা যেরকম সম্ভবকে টানে, ঠিক সেরকম কন্যা রাশি তা বিষয় সেরকম। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা কন্যা রাশি তাবিজ ব্যবহার করবেন তারা এত অর্থাৎ লোভ করবেন না।
তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আমি আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আপনাদের কাছে ক্ষণিকের বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, কথা হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, যে যেখানে আছেন দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক।